আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়ান ব্যাংক পিএলসিতে বর্তমানে ট্রিপল বেনিফিট স্কিম নামে একটি স্কিম রয়েছে, যে স্কিমটাতে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করে যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন বর্তমানে 3 গুণ লাভ দিবে এই ওয়ান ব্যাংকের পক্ষ থেকে। এই ট্রিপল বেনিফিট স্কিম সম্পর্কে A to Z বিস্তারিত জানাবো আপনাদেরকে। সেই সাথে জানাবো এই স্কিমটা কাদের জন্য এবং ওয়ান ব্যাংকে এফডিআর করা বর্তমানে কতটুকু নিরাপদ। যারা চ্যানেলে নতুন, অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে ওয়ান ব্যাংকের যে রেট রয়েছে এফডিআর রেট মোটামুটি ভালো রয়েছে। এই রেটে আপনারা ফিক্সড ডিপোজিট করতে পারবেন। অন্যান্য যে সমস্ত সরকারি ব্যাংক রয়েছে তার চেয়ে অনেকটাই ভালো রেট দিচ্ছে বর্তমানে ওয়ান ব্যাংক। সরাসরি ওয়ান ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। এর ওয়েবসাইটে এসে তাদের যে সর্বশেষ যে হালনাগাদকৃত তথ্য সেটি আমরা দেখব। ওয়ান ব্যাংকের ওয়েবসাইটে গেলে আপনারা ট্রিপল বেনিফিট নামে একটা স্কিম দেখতে পারবেন। এই স্কিমটির নাম হচ্ছে 123 ডিপোজিট স্কিম, যেটাকে তারা নাম দিয়েছে। এই স্কিমে মূলত আপনারা গুণ লাভ পাবেন। কিভাবে এফডিআরটি করবেন চলুন প্রথমে আমরা জেনে নিই শর্তগুলো কি কি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটাকে বাংলা ট্রান্সলেট করে নিলাম। বাংলা ট্রান্সলেট করলে এখানে শর্তগুলো স্পষ্টভাবে বোঝা যাবে। নিয়মটা কি, আবেদনকারীর এক কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। সত্যায়িত বলতে আপনার হচ্ছে ওয়ান ব্যাংকে অ্যাকাউন্ট আছে এরকম একজন ব্যক্তির পিছনে সিগনেচার করে আপনাকে ছবি দিতে হবে। এছাড়াও মনোনীত প্রয়োজনীয় ব্যক্তির যাকে নমিনি করবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে প্রদান করতে হবে। যেটি বলা হয়েছে এই হিসাবটির জন্য আপনার নির্ধারিত মেয়াদের উপর ভিত্তি করে ৫,০০০ টাকা বা তার একাধিক ফিক্সড ডিপোজিট আপনি করতে পারবেন। এই অ্যামাউন্টটা নির্ভর করছে আপনি কত বছর মেয়াদকালের জন্য এই এফডিআরটি ওপেন করবেন সেই হিসাবের উপরে। যোগ্যতা শুধুমাত্র খুচরা বা ব্যক্তিগত গ্রাহকরাই এই স্কিমটা চালু করতে পারবেন। কোনো প্রতিষ্ঠানের নামে এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি চালু করা যাবে না। কি সুবিধা পাবেন আপনারা এফডিআরটি করলে 90% আপনাদেরকে লোন সুবিধা প্রদান করবে এই এফডিআর এগেনস্টে। এখন আসি এই এফডিআরটির নিয়ম। আপনি যদি এই এফডিআরটি করেন তাহলে এখানে দুটো সিস্টেম রয়েছে। একটি হচ্ছে আপনি দ্বিগুণ সুবিধা পাবেন, একটি ফিক্সড ডিপোজিট রয়েছে অর্থাৎ দ্বিগুণ বৃদ্ধি প্রকল্প। আপনি যদি এফডিআর করে দ্বিগুণ লাভ পেতে চান তাহলে এটার মেয়াদকাল হবে ৫ বছর ৬ মাস। এটাকে ডাবল ডিপোজিট স্কিম বলে থাকি। আপনি যদি ১০ লক্ষ টাকা রাখেন ৫ বছর ৬ মাস পরেই আপনাকে ২০ লক্ষ টাকা প্রদান করা হবে। তবে আপনাকে বাকি যে ১০ লক্ষ টাকা লাভ প্রদান করা হবে এখান থেকে অবশ্যই ভ্যাট কেটে নেওয়া হবে। এর মধ্যে হচ্ছে আপনি যদি টিন সার্টিফিকেট জমা না করেন তাহলে ১৫% আর টিন সার্টিফিকেট জমা করলে ১০% লাভের অংশ থেকে কেটে নেওয়া হবে। একটি হিসাব রয়েছে ওয়ান ব্যাংকে, সেটা হচ্ছে ২ বা ২.৫ গুণ সুবিধা যদি আপনি নিতে চান, অর্থাৎ ২ গুণ বা আড়াই গুণ যদি লাভ নিতে চান সেক্ষেত্রে প্রাথমিক জমার পরিমাণ বছর 4 মাসের জন্য আপনাকে এই টাকাটি সম্পূর্ণ মেয়াদে রাখতে হবে, তাহলে ইন্টারেস্টের পরিমাণ আপনাকে দিবে 13.01% হারে সবগুলো মেয়াদকালের জন্যই। আড়াই গুণ লাভ বলতে চেয়ে বেশি লাভ পাবেন, আড়াই গুণ আপনাকে লাভ প্রদান করা হবে। এরপরে আসি সর্বশেষ যে ট্রিপল বেনিফিট স্কিম, অর্থাৎ আপনাকে 3 গুণ লাভ প্রদান করা হবে। আপনি যে টাকাটি জমা রাখবেন তার 3 গুণ আপনাকে লাভ প্রদান করবে। এটি যদি করতে চান 8 বছর 9 মাসের জন্য আপনাকে এফডিটি করতে হবে, অর্থাৎ আপনি 10 লক্ষ টাকা রাখেন, 1 লক্ষ টাকা রাখেন, যে কোনো অ্যামাউন্টই রাখেন না কেন আপনাকে সর্বমোট 8 বছর 9 মাসের জন্য এফডিটি করতে হবে। এই এফডিটি যদি করেন 8 বছর 9 মাস পরেই আপনাকে 3 গুণ লাভ প্রদান করা হবে, অর্থাৎ 10 লক্ষ টাকা যদি আপনি রাখেন তাহলে আপনাকে 30 লক্ষ টাকা প্রদান করবে মাত্র 8 বছর 9 মাস পরে। তবে এটা ইন্টারেস্ট ক্যালকুলেশন করে আপনাকে প্রদান করা হবে। কিন্তু 8 বছর 9 মাস আগেই যদি আপনার টাকার প্রয়োজন হয় তখন কি করবেন, আপনাকে অ্যাকাউন্ট করার পরে যে এফডিআর এর ব্লক দেওয়া হবে, অর্থাৎ একটা ডকুমেন্টস আপনাকে প্রদান করা হবে, এই ডকুমেন্টসটা নিয়ে গেলে আপনি মেয়াদকাল শেষ হওয়ার আগেই এফডিআরটি ক্লোজ করে আপনি আপনার প্রয়োজন মতো টাকাটি তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে যে লাভের অংশ, যে পরিমাণ লাভ আপনাকে দেয়া হবে বলা হয়েছে, সেই লাভটি আপনাকে দেয়া হবে না। আপনাকে তখন সেভিংসের রেট, অর্থাৎ বর্তমানে 4% করে সেভিংসের রেট রয়েছে, সেভিংসের রেট অনুযায়ী আপনি লাভ পাবেন। তবে মূল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হবে কিনা, এক্সেস ডিউটি নামক একটি চার্জ কর্তন করা হবে। যদি আপনি একটি মাত্র অ্যাকাউন্ট করে 10 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3000 টাকা এক্সেস ডিউটি কেটে নেবে। এই এক্সেস ডিউটি যদি আপনি দিতে না চান তাহলে 10 লক্ষ টাকা আপনি কয়েকটি অ্যাকাউন্টের মাধ্যমে রাখতে পারেন, একই ব্যক্তির নামে করতে পারবেন, সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন 5 লক্ষ টাকার নিচে যে কোনো পরিমাণ অ্যামাউন্টের টাকা রেখে আপনারা এই স্কিমটা চালু করবেন। তো আশা করছি এই স্কিমটা আপনারা বুঝতে পেরেছেন। যদি এই স্কিম নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।